আমার বাড়ি কারেন্ট নাই, এ দেখেন দুটো লম্ফ লম্ফ জেলে আমার স্বামী নাই। এ দেখেন ছেলেটা আমার পানিতে এতখানি পানি উঠে না পানি, হ্যাঁ এতখানি পানি হ্যাঁ ডুবে যায়। লোকের বাড়িতে যা থাকে এখান থেকে তো আমার নাম ডালিয়াটা ডুবে যায়, আমি বাড়াতেই পারি না। তাহলে নিম্বারাদের প্রধানাদের কোনো বিবেক নাই।
কোনো
আমরা এসেছিলাম যে আগামী দিনে এই এলাকায় মানুষ ভোটে কি করবে সেই বিষয়টা আপনাদের সামনে তুলে ধরার জন্য। কিন্তু এখানকার কিছু মানুষ, তারা তাদের দৈনন্দিন যে সমস্যা, তাদের যে সরকারের প্রতি ক্ষোভ এবং তারা কি কষ্টে আছে সেটা যদি নিজে চোখে না দেখেন তাহলে বুঝতেই পারবেন না। বিধবা মানুষ, যাদের স্বামী নেই, বাচ্চা নিয়ে সংসার করছে, বয়স্ক মানুষ যারা হয়তো সেইভাবে কাজ করতেও পারে না, সেই রকম মানুষও এখন অবধি এই দুর্নীতির কারণে এই সরকারের আমলে ঘর পায়নি। তাদের বক্তব্য একাধিকবার তাদের হচ্ছে গিয়ে ইনকোয়ারি করে গেছে, কিন্তু কেন তারা ঘরগুলো পায়নি তার সদুত্তর কিন্তু না পঞ্চায়েত মেম্বার না বিডিও কেউই সঠিকভাবে দিতে পারেনি। এরপরেও কি করে এই সরকার দাবি করতে পারে যে সংখ্যালঘু এলাকায় 100% কাজ হয়ে গেছে? এই যে গরিব মানুষগুলো কান্না করছে, যে গরিব মানুষগুলো এই জঙ্গলের মধ্যে বসবাস করছে, তাদের ন্যূনতম বেঁচে থাকার যে রসদ সেইটুকু যাদের নেই, সেই রকম রাজ্যের সরকারকে আমার মনে হয় যে গঙ্গায় ছুঁড়ে ফেলা উচিত, বঙ্গোপসাগরে ছুঁড়ে ফেলা উচিত। এরপরেও এদের কোনো অধিকার নয় এখানকার পঞ্চায়েত মেম্বার, পঞ্চায়েত প্রধান, বিডিও, ডিএম, এখানকার যারা মন্ত্রী, বিধায়ক, মানুষের সামনে ভোট চাইবার। আপনারা ভিডিওটা দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন।
টাকা আছে, বিজয়টা টাকা ঢালি আসছে, ওরা ডবল করে ঘর পাচ্ছে, আর আমার টাকা নাই, নিম্বারকে দিতে পারছি না, আমি ঘরও পাচ্ছি না।
হুম হুম
আমি যে অসহায় মানুষ, আমার দিকে মানুষও নাই। যাদের বাড়িতে 10টা 20 টাকা করে ভোট আছে, তারাই টাকা দিবে, তারাই ভোট পাবে, তারাই ঘর পাবে, তারাই সাহায্য পাবে, আর আমার কেউ নাই সাহায্য।
নাম কি?
আমার নাম সারদা।
তো এইটা আপনার বাড়ি?
হ্যাঁ।
তো এখনো যে সরকারি বাড়ি গীতাঞ্জলি বা যে সেখান থেকে ঘর পাননি?
না না পাইনি।
না, যাইনি।
মানে কেন? আপনারা তো একদম গরিব, এরকম তো
দেন কলমতে বাড়ছে, দিবে না।
শুনেন, এখানে পাবে না, এরা পাবে না।
কেন দিল না কেন? আপনার কি দরখাস্ত করেছিলেন?
কেন দেবে?
কত দরখাস্ত করে আছে, কত
কত দরখাস্ত বলছে কি নাম নাই, নাম নাই।
মেম্বার প্রধান মেম্বার আছে আমাদের পাড়ায়, প্রধান আছে।
নাম নাই তাই বলছে।
হ্যাঁ,
অনেকবার অ্যাপ্লিকেশন করেও কিচ্ছু হয়নি।
না।
আচ্ছা আচ্ছা। তো এমনি আপনার স্বামী কি করে?
স্বামী মাঞ্জা ভাঙা মুনিশ টুনিশ খাতে কি করবে মাঞ্জা ভাঙে?
মুনিশ খাটে, তবুও বাড়ি পাচ্ছে না,
না
না, বলছে না।
অচেতন হচ্ছে আপনি বলছেন
শুনেন, এটা বললেন আমাদের বললেন 5টা বাড়ি কলোনিতে পারে বললেন। হ্যাঁ, এই গ্রামের মধ্যে কোনো মেম্বার প্রধান থাকে কিচ্ছু নাই, টাকা কোনো সমস্যা নেই।
কলোনিতে বাড়ি। মানে জমির দাগের কি সমস্যা? যে
আপনার খাসের জায়গা, হ্যাঁ পাট্টা হয়েছে, এটা পাট্টা বললেন আমাদের মমতা সরকার করিয়ে দিয়েছে, কিন্তু বাড়িটা করিয়ে দেয়নি।
কলন খাস পাট্টা তো হয়ে গেছে, তাহলে হুম হুম কিন্তু বাড়ি করে দেয়নি।
এটা বললেন মুনিশ খাটা বাড়ি, এটা নিয়ে এটা কলম দিতে পারি, এটা ওটা কলম দিতে পারি, সামনে কাটা কলম দিতে পারি।
হ্যাঁ, মানে নিজে পরিশ্রম, যে বাড়িগুলো করেছে সব নিজে পরিশ্রম করে।
হ্যাঁ, সব মুনিশ খাটা বাড়ি, সব মুনিশ খাটা বাড়ি।
তো মেম্বার কি বলছে?
হ্যাঁ, মেম্বার ওই পাতে, শোনেন, ওই পাতে 200 খান ঘর পেয়েছে মেম্বার, 200 খান ঘর পেয়েছে, সব ভিএপি ভিএপি।
হুম হুম
যারা মুনিশ খাটা লোক তারা এখনো পায়নি।
তার মানে আপনি বলতে চাইছেন যে দুর্নীতি, পুরো দুর্নীতির মাধ্যমে পয়সা নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, যুগই তো দুর্নীতি। তাহলে আপনাকে, হ্যাঁ, আমাদের লক্ষ্মীপুর অঞ্চল ভোট, হ্যাঁ, দুর্গাপুর।
আপনাদের এটা কোন বুথ? লছুনপুর অঞ্চলের বুথের নামটা কি? দুর্গাপুর বুথ।
হ্যাঁ
দুর্গাপুর তো এমনি খুব গরিব এলাকা, বন্যা ফন্যায় তো খুব ডুবে যায় বাড়িগুলোতে।
হ্যাঁ হ্যাঁ, আপনাকে শুধু দেখিয়ে
হুম,
বাড়ির দিকে একটু যেতে হবে বাবা, আমার যেতে হবে
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ আছে।
আপনি দেখেন, শোনেন, আপনাকে বাড়ি দেখাবো,
যে কিসে বাস করি।
হুম
আমরা গরিব মানুষ বলে মুনিশ খাটা লোক।
হুম
তাহলে এই যে এই বাড়িটা খাসের উপরে, তাই এটা বাড়িটা হবে না
দেখেন দেখেন কিসে বাস করি।
বলেন? দেখেন, এটা কলনিতে বাড়ি।
এইটা কি আপনার বাড়ি?
হ্যাঁ, এই যে আমার বাড়ি,
তো এই ঘরটুকুই না পুরো বাড়িটা আপনার?
ওই এই গোটাই ওইটুকু।
ওইটুকু আপনার। কিন্তু এখনো এই ঘর তাহলে কিভাবে করলেন সরকার থেকে?
হ্যাঁ, এই ঘর, এই ঘর করেছি গোটা গ্রাম করে ভাটা লাটা কাজ করতো করে দিকে।
হ্যাঁ, সবাই মানে ওই
হ্যাঁ, সব মুনিশ খাটা।
হ্যাঁ হ্যাঁ, এই যে খুশি।
মনীষ খেটে পরিশ্রম করে নিজের, কিন্তু ছাগল টাগল পুষেন সেখান দিয়ে।
হ্যাঁ, খুশি আমি সংসারে গান ঘর করি আমি।
এমনি আপনার সংসার চলে কিভাবে তাহলে?
আগে কাজ করতাম, যে লোকটা ভেঙে যে পারি না,
ও কাজকর্ম করে খুবই এই বয়সেও পরিশ্রম করতে হচ্ছে।
খুবই করেছি মানুষ দিয়া এই লোকটা ভেঙে
আপনি বার্ধক্য ভাতা পান পৌঁছানোর?
এখানে ডুবে গেলে আমরাও ডুবে যাবো।
ও এখানে ইয়ে চলে আসে নাকি? এখানে অব্দি জল চলে আসে?
হ্যাঁ, যে পানি এই তো, হ্যাঁ এই তো পানি।
পানি আইলে পারে, বন্যার পানি তো এই আগে বন্যা এসে তারপর ভাষা স্কুল মুস্কুলে থাকতো।
হ্যাঁ
ও আগে স্কুলে থাকতো, এখানে বন্যা চলে আসে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
হ্যাঁ, স্কুলে
ডুবে ভাসতো ওকে গিয়ে, এখন তো বন্যা এসছে না, নিয়ে ই করে।
স্কুলে
দেখেন, এটা বললেন, এটা আমার মা। আরে দেখুন, এই মেয়েটা ঘর পাবে না?
হুম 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 হুম, এটা না।
এটা দেখেন না,
আপনি পাননি ঘর?
না,
আপনি পাননি না?
আমরা বললাম এসব বাড়ি বললেন সব মুনিশ খাটা বাড়ি।
আপনি এমনি বার্ধক্য ভাতা পান?
হ্যাঁ, ওরা দেয়
হ্যাঁ পাই, এটা পাই। হ্যাঁ
বার্ধক্য ভাতা দেয়
1000 করে দেয়।
হ্যাঁ
1000 করে দেয়, কিন্তু বাড়িটাই তো আগে দরকার।
হ্যাঁ, বাড়িতে তো আগে দেয়, ওরা ছেলে পেলে আমার মরে যেত।
হ্যাঁ, বাড়িটা আগে দেন।
আল্লাহ বাবা রে,
আচ্ছা আচ্ছা, হুম
আপনি এই একটু দাঁড়াইছে, দাঁড়াইছে,
ঘর উড়িয়া গেলে পানিতে উড়িয়া গেলে লক করে।
এই
খাটিয়া খুটিয়া আমরা একটু করেছি, এত টাকা বাগার আমরা করতে পারছি না।
সব মুনিশ খাটা লোক।
আচ্ছা, তো আপনি এখনো ঘর পাননি?
না,
তো কি বলে পঞ্চায়েতে দরখাস্ত তো করেছেন নিশ্চয়ই?
কত দরখাস্ত দিয়েছে আমাকে দেয়নি, নির্ভর প্রধান আমাদের ভাবেনি।
কত দরখাস্ত করে মেম্বার প্রধান আমাদের করে তাকাই না,
টাকা যাদের ছাত আছে, যাদের ঘর আছে, যাদের পয়সা আছে, জমি আছে, তারা পাচ্ছে, আমাকে দিচ্ছে না,
আচ্ছা, মানে সমস্যাটা কি?
মেম্বার প্রধানের টাকা খায়া, টাকার খেলা, টাকা খায়া ঘর দিচ্ছে লোককে, টাকা যে দিতে পারবে না তার ঘর নাই।
আপনারা তো দিচ্ছে না,
হ্যাঁ,
তার লেগে
কিছুই দিচ্ছে না আমাকে, কিছু না, একটা সাহায্য নাই, একটা ইচ্ছা নাই।
কিছু নাই, আমরা কিছু নাই।
ভিতরে তো জমি থাকে আমরা কলম
তোমাদেরই তো মেম্বার এখানকার, তো তোমাদের এত গরিব এরকম ভাঙাচোরা বাড়ি, তাহলে তোমাদেরকে যদি ঘর না দিচ্ছে তাহলে দিচ্ছে কাকে?
যাদের ঘর আছে,
দিচ্ছে।
যাদের ঘর আছে, বাড়ি আছে, তাদের
বাড়ি আছে, দুতল ছাদ পিটা বাড়ি আছে, তাদেরকে দিচ্ছে।
মানে এখানটা কি পুরো দুর্নীতি, পয়সা যে দিচ্ছে তাকে ঘর।
পয়সা যে দিচ্ছে তাকে দিচ্ছে, পুরো দুর্নীতি তো।
টাকা পয়সা যারা পায় 10,000 20,000 টাকা
পয়সা না দিলে 10 টাকাও কাজ নাই।
আচ্ছা আচ্ছা,
যে অফিসে বিডিও অফিসে গেল, অফিসার ঘুষ খাচ্ছে, মেম্বারকে পকেটে 10,000 5,000 ঘুষিয়ে দিতে হয়েছে, যে ঘুষিয়ে দিচ্ছে তার কাজ হচ্ছে, নাহলে হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ,
আর না হয়তো হয়তো না, আমরা পাচ্ছি না, হয়তো না।
হুম।
সিস্টেমটা তো এরকমই হয়েছে সব জায়গাতেই তো ঘুষ।
আগতে নিয়ে নিচ্ছে।
আগেই টাকা চাইছে,
হ্যাঁ, আগতে চালিয়ে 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 তখন আমাদেরকে আর দিচ্ছে।
যে আগে দিচ্ছে তাকে ঘর দিচ্ছে।
হ্যাঁ, না দিচ্ছে তাকে দিচ্ছে না, এটা আমরা পাচ্ছি না, দিতে আমাকে দিচ্ছেও
হুম।
একটু আসেন আমার সাথে আপনি আসেন।
না।
হ্যাঁ, এই মেয়েটা পাবে না।
আপনি ঘর পাননি?
না, ঘর পাইনি,
মানে দরখাস্ত করেছিলেন
কত দরখাস্ত করে কত
করেছি, কত করেছি,
তো তারপরেও ঘর পাননি?
না।
কি বলছে পঞ্চায়েতে গেলে?
পঞ্চায়েত কি বলবে? পঞ্চায়েত কি বলবে?
কি বলবো, কুকুর মতো ঘুরে আসতে হচ্ছে।
কুকুরের মতো ঘুরে আসছে, অপমান করে।
হ্যাঁ, কুকুরের মতো ঘুরিয়ে দিচ্ছে। শুনেন, যারা ভিআইপি তারা পাবে বাড়ি, কিন্তু গরিবের। আপনি আছেন আমার সাথে, শুধু আমার সাথে আপনি চলে আসেন।
বাড়ি একটু বাড়িটা দেখাও জাস্ট যে।
শুনেন, আমাদের প্রধান আছে টিএমসির, হ্যাঁ, ওদের ওই পাড়াতে বলে মেম্বার আছে, আমাদের কিছু নাই, সব ভিআইপি লোকেতে বাড়ি।
হুম, হ্যাঁ, হুম, আচ্ছা,
হ্যাঁ, সব ভিআইপি, মানে যে 10,000 দিচ্ছে, 20,000 দিচ্ছে, 30,000 দিচ্ছে, তাদের হতে পারি। তা আমাদের গরিবেদের হবে না?
অবশ্যই।
হ্যাঁ, আপনি আমার সাথে চলে, শুধু আপনাকে শুধু দেখতে না,
হুম, বাড়ি পাননি
না, আমার মা বয়সে পড়ে আছে।
মানুষ খাটালো
তাই?
হ্যাঁ,
মানে এই পাড়ায় কি ম্যাক্সিমাম লোকই বাড়ি পায়নি?
না।
না,
হ্যাঁ।
যে আমাদের এই একটা টার্লিং, এটা দেখেন ডাইন ধারে ওই একটা টার্লিং ফেলেন, ওই সামনে একটা টার্লিং আছে, দেখেন ওই পাগড়ের গাছতলায়, আর ওই কোনো একটা টার্লিং আছে।
হুম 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 হুম
সার্ভে করার পর আমাদের এই চার টার্লিং এর মধ্যের যে নামগুলা মুখকে টেনে লিস্ট ফেলে দেওয়া হয়, এক দুনেরও নাই।
হুম। কেন, কি কারণে?
সে কারণ ওরাই জানে।
মেম্বার প্রধান জানে
এখানকার আছে যে হিংসা করতে এক জনের দেওয়া উচিত। হ্যাঁ, এই চার টার্লিং এর মধ্যে এক জনের ঘর নাই, নাম নাই।
সে তো অবশ্যই। ও, আপনারা বিডিও অফিসেই করেননি?
হ্যাঁ, আমরা বিজেপি যাবো কেন?
হ্যাঁ,
দেশের নেতা আছে, জনগণ ভোট দিচ্ছে, নেতা করছে,
তো সামনে তো ভোট আর কয়েক মাসের মধ্যে বিধানসভা, তখন কি ভাবনা?
তো ওরাই বুঝবে, তো ওরাই বুঝবে, তো মুশকিল, আমরা ভাবছি ওরা ভাববে না কি বুঝছেন নাকি?
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম।
এটা হ্যাঁ, সার্ভে করলো, সার্ভে করার নিয়ে আমরা দেখেন সরকার পাঠাইছে এক কর থেকে সার্ভে করতে।
হ্যাঁ, যার যার একদম বাড়ি নেই, জমি নিজের।
আচ্ছা, কথাটা হচ্ছে সার্ভে প্রথম আমাদের শুরু হলে হিন্দু পাড়া থেকে, বেশ ভালো কথা, একদিক থেকে অমন দেয়া করতে করতে ওই পাড়া গেল, বুঝতে পারলেন?
হুম, এক প্রান্ত থেকে। হুম
ওই পাড়া দিয়ে ঘুরতে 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 মসজিদ তলা দিয়ে আইসিয়া চলে গেল মেলানপুর নিয়ে হয়ে গেল।
হুম হুম।
আচ্ছা, রাতে আইলো, রাত 3টে সময় তো সার্ভে হয়।
না, কখনোই রাত্রি অফিসিয়াল কাজ অফিস টাইমে হবে।
হ্যাঁ, সত্যি কথাই বলছি, দেখেন এই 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 দুখান বাড়ির পর একজোড়া রাগ করে পাঁচলি বাড়ি জানো না
কিছু নাই।
ফেলে দিয়েছে।
সব লিস্ট হ্যাঁ,
পঞ্চায়েতে ফেলে দিয়েছ পুড়িয়ে,
মানে পুরো আপনাদের নামগুলোই বাদ দিয়ে দিয়েছে।
বাদ বাদ দিয়ে দিয়েছে।
ওই তো বললাম তো আপনাকে চার টার্লিং এর আমি একটা ঠিকানা দিয়ে দিলাম।
হুম হুম,
তো আচ্ছা, একজনের তো আসবে, এই চার টার্লিং এর মধ্যে একজনেরও নাম নেই লিস্টে।
অবশ্যই।
তারা কি এই চার টার্লিং এর মধ্যে কি সবাই কি সবারই কি দুতলা বাড়ি?
না, কারোরই তো নয়, পুরো তো গরিব এলাকা, পুরো একদম টালি টাটির বাড়ি।
হ্যাঁ, এরা তো তাও এক এক ইট আছে, আপনি ওই ধারে চলেন, ধাক্কা দেওয়া লেখার। হ্যাঁ, বুঝতে পারলেন?
আমাদের ইউটিউব। হুম
ধাক্কা দেওয়া লেখা চলেন, আমাদের কেটে নিতে হবে। হ্যাঁ,
দেখেন না,
আপনিও বাড়ি পাননি?
না।
কি বলছেন, এইরকম এত গরিব ভাঙাচোরা বাড়ি, সেসব বাড়িগুলো
এরা কোনোদিন পায়নি।
দেখেন না, তাকিয়ে দেখেন আপনারা।
পাননি?
আবার আবার দেখালেন এখানে, আপনি বাড়ি দেওয়া দেখেন। এই গাঁ যেটা না পায় তাহলে কোন গাঁ পাবো বলেন?
সেটাই, আপনারাও পাননি, মানে একবারও নামই আসেনি।
না, এর নামই নাই।
একটা ছেলের আমার তিনটা মেয়ে, বুঝতে পারছে না কত কিছু গরিব ধরে দিয়েছে।
গরিব মানুষ, হ্যাঁ।
গরিব মানুষ দুটাই ছেলে আমার, কম নেই। তা আমাকে না দিবে আমি কবর দিলাম ভরে দেবো। আমার তো অবস্থা ভালো, ছেলে দুটা কামড়
মানে এইটা কেন মনে হচ্ছে আপনার যে এটা কি দুর্নীতি, না আপনারা বিরোধী রাজনীতি করেন বা কি কারণ?
না, আমাদের বিরোধী কিছু নাই, বিরোধী কিছু নেই আমরা, কি না কিছু নাই এখানে বিরোধী।
বিরোধী বলে কিচ্ছু না। তাহলে পাশের পাড়ায় হচ্ছে অথচ এ পাড়ায়
হ্যাঁ,
এই লোকগুলোর নাম লিখে লিখছেন না শুধু দেখিয়ে যাচ্ছেন?
হচ্ছে না। না, আমরা তো ঘর দিতে পারবো না, আমরা রিপোর্টার সাংবাদিকতা সেগুলো আমরা মানুষের সামনে তুলে ধরতে পারবো,
আচ্ছা,
আমার মতন
সেই এইসব তুলে
আমাদের বুলার আর কাউকে না, লোক নাই আমাদের,
গরিব নাই,
লোক আর নাই, মানে
না
আমার মতন গরিব নাই।
সবাইকে বলে বলে।
আমার স্বামী
বুঝলে বুঝলে
ও বুলিয়া বুলিয়া লোক কালিয়া গেছে, লোক কালিয়া গেছে।
পরের ঘরে নাঙ্গল ভাইয়া ভাত খেয়েছে, বেটা পরের ঘরে ডিলারের বাড়ি দিয়ে শুধু আছেন না।
আসেন আপনি আমার সাথে। শুধু কে পাবে? পাবে তো যে একটা।
দেখছে তো ওরা। আপনি তো চারটে।
দেখেন,
এটা কি আপনার বাড়ি?
হ্যাঁ,
হ্যাঁ
তো এখনো একবারও কোনো কিস্তি বা কোনো ইয়ে পাননি?
না,
না কিছু পাইনি,
এমনি সরকারি কি কি আর অনুদান পান?
না কিছু।
বার্ধক্য ভাতা,
ও বার্ধক্য ভাতা আর দিয়েছে
হ্যাঁ
বার্ধক্য ভাতা দিচ্ছে, তাছাড়া আর কোনো অনুদান,
না, আর কিছু
যাও,
ঘরের যে টাকা সেটা একবারও পাননি।
না। আমরা এক আমার শাশুড়ির আমল চলে আলো, তারপর আমাদের আমল বুড়ে হয়ে গেল, আমার তার শ্বশুররা বুড়ে হয়ে গেল, কিচ্ছু আমরা পাইনি।
হুম হুম। কিন্তু সরকার তো বলছে যে সংখ্যালঘু এলাকায় কোনো বাড়ি কাঁচা নেই, কোনো বাড়ি কাঁচা।
দেখেন আমি দেখেন গোহালে থাকি, বিশ্বাস করবেন না, দেখেন গোহালে চোখে পড়া আছে, চোখে পড়া আছে, দেখেন গোহালে থাকি।
হুম
বেটারা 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 ঘরে আমাকে থাকতে দিবে না, গোহালে দেখেন চোখে পড়া আছে, বিছান কাছে সব আছে।
হুম, সে তো দেখতেই পাচ্ছি।
হ্যাঁ।
মনীষ খাটালো।
এটা কি তোমার বাড়ি?
হ্যাঁ
এটা আমার
এখনো বাড়ি পাওনি?
না,
বাড়ি পাইনি, মানে ইনকামের আসছিল, আসিয়া চলে গেছে।
ইনকোয়ারি হয়েছে, চলে গেছে।
আসল কথা যারা আসছে
তো টাকা তো এই সময় টাকা তো অলরেডি ঢুকে গেছে, এই কদিন আগেই তো সব পেয়ে গেছে,
ও যারা পেয়েছে তারা পেয়ে গেছে।
এ টাকা আসেনি, যারা ইনকামের আসতেছে তারা তো চোর, তাহলে ঘর কি করে পাবো? ওরা তো নিয়ে যে নাম কেটে দিছে, তাহলে ঘর দিবে?
নিয়ে গিয়ে নাম কেটেছে। তারা কি, তোমার কি মনে হচ্ছে যে দুর্নীতির কারণে পাচ্ছ না, না স্বজন
ওকে
দুর্নীতি এখানে কি আছে?
পোষণ?
না, আসল কথা দিচ্ছে না, মানুষ বুঝে দিচ্ছে।
মানুষ বুঝে কেন দেবে? যারা ধরো দরিদ্র সীমার নিচে আছে, বা ধরো তোমার এইরকম ঘর আছে, এইরকম অন্য যাদের ঘর আছে তারা অনেকে পেয়েছে নিশ্চয়,
হ্যাঁ আছে।
যাদের
তিনবারও পেয়েছে।
তিনবারও পাচ্ছে, তোমরা একবার পাওনি।
সরকারের কাজ যে পায়নি তাকে তো দেওয়া উচিত নাকি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
কিন্তু যে পাইছে তাকেই দিচ্ছে, যার ঘর
মানুষ খেটা লোক এরা পাবে না, এরা মানুষ খেটে
এটা কি আপনার বাড়ি?
আপনার বাড়ি এটা?
এখন যাচ্ছে।
না না, আপনার বাড়ি এটা?
হ্যাঁ, আমার বাড়িতে
হ্যাঁ,
ও, এটা আপনারা এখনো পাননি?
কিছু আমরা একটা কড়িও পাই না, আমরা কোনো টিকলিও পাই না, কিছু দিন আমাদের কাজ দেখে তা বলে
একটা টিকলি পর্যন্ত নাই,
আধ কেজি যদি বলো বিছন, বিছনটাও পাইনি।
তাও পাই না আমরা।
আপনি বার্ধক্য ভাতা পান না?
আমরা শিল্পী ভাতা পাই, কিছু পাই না।
আমাদের ওই শিল্পী ভাতা
ওই শিল্পী আমরা গান করি, ওই পাই।
ও গান করেন, সেই গানের ভাতা, সেটা তো আলাদা, কিন্তু সেই হিসাবে না, আপনারা যখন শিল্পী শিল্পী ভাতা পাচ্ছেন তাহলে তো আপনাদের জেলা স্তরে পরিচিতি আছে, তাহলে তাদেরকে বলেননি যে আপনাদের এরকম
হ্যাঁ হ্যাঁ, তাছাড়া কিছু পাই না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ওরা দেখতে পায় না।
কত দেখাইছে, কত দেখাইছে,
সব কতবার আসছে, ছবি তুলে নিয়ে কি করছে, কতবার করেছে, কতবার
কি মনে হচ্ছে যে আপনারা কেন শিল্পী মানুষ তো এই সরকার তো শিল্পী মানুষদের বেশি গুরুত্ব দিচ্ছে, তাহলে আপনাদের
আমাদেরকে বলছে। শুনেন, আমাদেরকে বলছে আপনার ইয়াতে নাম নাই, লিস্টে নাম নাই, তোমরা পাবা না।
লিস্টে নাম নাই, লিস্টে নাম নাই, স্বামী টামি কেহ নাই, এই ঘরটা পাবে না।
আমি ভালো করে কথা বলছি,
আপনি ঘর পাননি?
না,
আমি জীবনেও ঘর পাই না। এ দেখেন বাড়ি দেখেন, আমার ঘর দেখেন, আমার বাড়ি কারেন্ট নাই। এ দেখেন দুটো লম্ফ, লম্ফ জেলে আমার স্বামী নাই। এ দেখেন ছেলেটা আমার পানিতে এতখানি পানি উঠে না পানি, হ্যাঁ এতখানি পানি হ্যাঁ ডুবে যায়। লোকের বাড়িতে যা থাকে এখান থেকে তেমন ডালিয়াটা ডুবে যায়, আমি বাড়াতেই পারি না।
কারেন্ট নাই, খুঁটি দেখাও।
তাহলে নিম্বারাদের প্রধানদের কোনো বিবেক নাই, আর কোনো কিছু নাই, কোনো কিছু নাই।
কোনো কিছু নাই, কিছু নাই।
আপনারা এখন ভাইরাল করছে কি কি করছেন তাও জানছি না, কিন্তু আমার কিছু নাই।
মানে আপনি পাননি কেন, কি মনে হয় যে কি কারণে?
কি মনে হয় পাই না তো কি করে বলবো? নিম্বাররা জানে না কতটা নিম্বার পাস করনু, একটা রূপবানকে পাস করনু, নুজু নিম্বার পাশে আছে, আবার আমজাদ প্রধান আতর আলী, একটা কেউ আমাকে কিচ্ছু দেয়নি। আমার বাপ নাই মা নাই, এখানে কেউ নাই, আমার বাপ মা এখানে কেউ নাই।
শুনেন, আমাদের এখানে বললেন 5 বছর ধরে কর্মদক্ষ করেছে রূপবান।
আমি অসহায় একটা ছেলে নিয়ে থাকি, পানিতে বাড়াতে পারিনি।